কি অবস্থা দেখলেন?
আমি আজকে খবর পেয়ে, কালকে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা ছিল, আমি গতকালকে দেখতে পেয়েছি আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দনপুর এবং তার আশপাশের এলাকার মধ্যে কিছু দুষ্কৃতী, বিশেষ করে বিজেপি আশ্রিত দুষ্কৃতী আমাদের কিছু কর্মীদেরকে বেধড়ক মারধর করে। এই জায়গার মধ্যে তিনজন জিবি হসপিটালে অ্যাডমিট আছেন। আমি দুজনকে দেখেছি, রাজীব পাল এবং দেলোয়ার হোসেনকে দেখেছি। ওদের শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন এবং একজন এখন আপাতত অপারেশন থিয়েটারে আছে। আমি চাই প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে যে স্বরাষ্ট্র মন্ত্রী, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। এই রাজ্যে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন আমরা চেয়েছিলাম, কিন্তু দেখা গেছে সেই জায়গার মধ্যে বিভিন্ন জায়গা থেকে বহিরাগতদেরকে নিয়ে নির্বাচনের ফলাফল যখন তাদের বিপরীতে যাওয়া শুরু হয়েছিল, তখন বিভিন্নভাবে আক্রমণ করে আমাদের কর্মী সমর্থকদেরকে সেই জায়গার মধ্যে আঘাত করা হয় এবং বলপূর্বক রেজাল্ট তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করে এবং নিয়ে যায়। আমি চাই দুষ্কৃতীদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তাদের অবস্থা কিরকম যাদেরকে দেখলেন?
এখন আমি যাদেরকে দেখে আসলাম তাদের অবস্থা ভালো না, সংকটাপন্ন। একজনের অবস্থা তো এখনও তার সেন্স ফিরেনি, সে মানে এদিক ওদিক মানে নড়াচড়া করছেন, তার মানে জ্ঞান নেই। আরেকজন তার অবস্থা বেশি একটা ভালো না। আর সেই জায়গার মধ্যে চিকিৎসা পরিষেবা আমি যতটুকু লক্ষ্য করলাম এবং তাদের সঙ্গে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, সেইভাবে চিকিৎসা পরিষেবাও তাদেরকে দেওয়া হচ্ছে না, তারা পাচ্ছে না। তাদের কাছ থেকে যতটুকু আমরা জানতে পারলাম, একজন অপারেশন থিয়েটারে আছে, জানি না কি হয়। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, সিপিআইএম পার্টির পক্ষ থেকে আমরা নজর রাখছি, আমরা দেখছি কি করা যায়।
আপনার নামটা?
আমার নাম সুদীপ সরকার, আমি চার বড়জলা কেন্দ্রের বিধায়ক।